আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম ডায়মন্ড ডেজেল থেকে নিউ একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি আজকেও কিন্তু কিছু রিংস নিয়ে আপনাদের সামনে এসেছি। আমি কিন্তু গত ব্লগে আপনাদেরকে একদম সিম্পল ডিজাইনের মধ্যে যে রিংগুলো রয়েছে সেগুলো দেখিয়েছি, আর সেই সবগুলোই কিন্তু ছিল একদম লো বাজেটের মধ্যে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, আমরা যেটাকে বাজেট ফ্রেন্ডলি বলি। তবে আজকে কিন্তু আমি আর কোনো সিম্পল রিং দেখাবো না, আজকে সবগুলো একদম গর্জিয়াস বলতে পারেন, যেগুলো হচ্ছে এর থেকেও গর্জিয়াস আছে, ওইগুলো নিয়ে আমরা হচ্ছে এক্সট্রাভাবে ব্লগ করব। তবে আজকের রিংগুলো একদম হেভিও না, আবার একদম সিম্পলও না, একদম মিডিয়াম ডিজাইনের মধ্যে যে রিংগুলো রয়েছে সেগুলো রয়েছে। আমি একটা একটা করে খুব ক্লোজভাবে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যে রিংটা পছন্দ হবে সেটার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক করতে পারেন। আমাদের ফেসবুক পেজ রয়েছে, নক দেওয়ার সাথে সাথে কিন্তু প্রোডাক্টটির ফুল ডিটেলস চলে যাবে আপনার কাছে, কতটুকু গোল্ড রয়েছে, কতটুকু ডায়মন্ড রয়েছে, সমস্ত ডিটেলস কিন্তু চলে যাবে প্রাইস সহ। এখানে আমি প্রাইসগুলো না বলতে পারলেও আমি আপনাদেরকে একটা হিন্টস দিতে পারি, সেটা হচ্ছে এখানে কিন্তু 30K থেকে আপনি 60K মধ্যে রিংগুলো পেয়ে যাবেন। 40K, 50K, 60K মধ্যে কিন্তু এখানে সমস্ত রিংগুলো রয়েছে। এর থেকে কমও রয়েছে, যেমন 40K রয়েছে, 35 রয়েছে, 30K রয়েছে। আপনি কিন্তু এর মধ্যে রিংগুলো পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের পেজে নক করুন, অথবা আপনি যদি চান যে আমাদের সবগুলোতে ভিজিট করে আপনি দেখে শুনে বুঝে তারপর হচ্ছে ডায়মন্ডের প্রোডাক্টটি নেবেন, তাও কিন্তু পারেন। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ ঢাকার মধ্যে কিন্তু আমাদের তিনটা শোরুম বিদ্যমান। তার মধ্যে একটা হচ্ছে বসুন্ধরা সিটিতে, যার অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping mall, level 7, block C, shop number 20। আমাদের আরেকটি ব্রাঞ্চ হচ্ছে মহাখালীতে, সেটার অ্যাড্রেস হচ্ছে SKS shopping mall, shop number 63, level 2, 7 VIP road, Mohakhali, Dhaka. আমাদের আরেকটি ব্রাঞ্চ হচ্ছে উত্তরাতে, যার অ্যাড্রেস হচ্ছে RKA tower shopping complex, shop number 217, second floor, লিফটের 1, 1/A Jasimuddin avenue, sector 3, Uttara, Dhaka. আপনাদের যার যেখান থেকে সুবিধা হবে, কাছে হবে, অবশ্যই আমাদের শোরুমটাতে ভিজিট করবেন, এসে দেখে শুনে হচ্ছে আপনি আপনার প্রোডাক্টটি নিয়ে যাবেন। তাছাড়াও যদি ঢাকার বাইরে কারো যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়, যদি আপনারা নিতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে সেই প্রোডাক্টটির সার্ভিস দিয়ে থাকবো। আর এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমরা কিন্তু আপাতত ভ্যালেন্টাইন উপলক্ষে কিন্তু আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি রাখছি। সাথে কিন্তু থাকছে ভ্যালেন্টাইন স্পেশাল এনি পারচেসে আপনার জন্য একটি আকর্ষণীয় গিফট ফ্রম ডায়মন্ড ড্যাজেল। তাছাড়া যদি আমাদের কোনো কাস্টমার ব্যাংকের মাধ্যমে বা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে চান, তাহলে কিন্তু থাকছে আপনার জন্য ক্যাশব্যাক। আর কেউ যদি ইএমআই এর মাধ্যমে নিতে চান, তাও কিন্তু আমরা একটা সুবিধা দিয়ে থাকছি, সেটা হচ্ছে আপনার প্রথম 3 মাসের ইএমআই চার্জ একদম ফ্রি। তো কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলো রিং দেখিয়ে ফেলেছি, আশা করি আপনাদের এর মধ্যে পছন্দ হবে। এখানে আমি কিছু হেভি রিং দেখিয়েছি, সিম্পল রিং এর যে ব্লগটা ওইটা কিন্তু আমি আপলোড করে দিয়েছি, আপনারা কিন্তু আমাদের পেজে বা ইউটিউব চ্যানেলে ঢুকলেই পেয়ে যাবেন। সেখানে আপনারা 15K থেকে 30K পর্যন্ত পেয়ে যাবেন আশা করি। আর এখানে 30K থেকে 60K পর্যন্ত রেঞ্জের মধ্যে আমি দেখিয়েছি। এখানে প্রত্যেকটা রিংই কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক টাইপের। এখানে যে রিংটা আপনার পছন্দ হবে সেটার একটা স্ক্রিনশট নিয়ে অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজে নক করবেন।
আর সাথে সাথে কিন্তু সমস্ত ডিটেলস প্রাইস সহ চলে আসবে আপনার কাছে। তো আজকে আমি একটাই দেখালাম, আমরা কিন্তু নেক্সট ব্লগে কিন্তু একদম হেভি, তারপর কালার স্টোনের মধ্যে যে রিংগুলো রয়েছে সেগুলো দেখাবো। আর সেগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই আমাদের ডায়মন্ড ড্যাজেলের পাশেই থাকতে হবে, আমাদের ফেসবুক পেজে লাইক দিতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে হবে। তো আজকে আর কথা না বাড়াই, আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। এই ফেব্রুয়ারি মাসটা যেন সবার ভালো কাটে, সবাই সবার আপনজনদের সাথে থাকতে পারেন, এই দোয়া রইল। তো আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।